সূর্য যখন পূর্ব আকাশে উঁকি দেয়নি, এখনও আলো আঁধারের খেলা। প্রকৃতি যখন কুয়াশায় ঢাকা, নিস্তব্ধ প্রকৃতির রূপ, সবুজ বৃক্ষগুলি দাঁড়িয়ে থাকা, পাখিরা জেগে উঠেছে পাখির কিচিরমিচির শব্দে, আর মুয়াজ্জিনে আজানের সুরে ঘুম ভেঙে যায়। থেকে শুরু হয় ব্যস্ত মানুষের আনাগোনা। শীতের পোশাকে আর চাদরে ঢাকা মানুষের গুঞ্জন শুনতে পাওয়া যায় বাজারে আসার সকল মানুষের। ক্রেতা বিক্রেতাদের ভাব বিনিময় এ যেন এক ভালোবাসার প্রীতির বন্ধন। লাল সবুজে রকমারি শাকসবজিতে সাজিয়ে তোলে পুরো বাজারটি। নিত্যদিনের বাজার সদাই কিনতে আর বিক্রি করতে ব্যস্ত হয়ে পড়ে সবাই। প্রিয় দর্শকবৃন্দ, আজ চলে আসলাম এক ভোরের বাজার নাল্লাপোল্লা, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার এক প্রত্যন্ত অঞ্চলের ভোরের বাজার। আজ সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, পাশে থাকুন।
দর্শক, চলে আসলাম ঢাকা জেলার সাভার উপজেলার শিমুলিয়া ইউনিয়নের নাল্লাপোল্লা একটি বুড়ের বাজার, সকালের বাজার। এই বাজারটি কিন্তু প্রতিদিন সকালে খুব জমজমাট হয়ে থাকে। একটি অপূর্ব সুন্দর একটি বাজার। বাজারটি সকালবেলা কিন্তু মাছ এবং তরি তরকারি, টাটকা শাকসবজি সহ দুধ এবং সকালবেলা কিন্তু এখানে গরু ছাগলও বিক্রি করা হয়। মানে একটি অন্যরকম একটি বৈচিত্র্যময় বাজার। আজকে আপনাদেরকে সেই গ্রামের যে নাল্লাপোল্লা একটি সুন্দর একটি অপরূপ একটি সুন্দর বাজার, সেই বাজারটিতে আপনাদেরকে নিয়ে এসেছি। সবাই পাশে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। সকলকে অভিনন্দন।
কাকা, এত শাকসবজি আনলেন, এর সবটি কত টাকা নিল? একটু উঠান তো দেখি। ওয়াও, এত শাকসবজি, সবটি কত নিল?
কপি নিয়েছে 50 টাকা।
কপি সবটি 50 টাকা, আর টমেটো 60 টাকা।
এটি 60 টাকা।
ওয়াও, হাতে জায়গা লয় না, 110 টাকার শাকসবজি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
আপনি কি বাজারে আসছেন?
বাজার আসছি,
ব্যাগ কই?
ব্যাগ ওই যে সবাই আলাদা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, হাঁটতে হাঁটতে বাজারে এসে পড়লেন না? কাকা, আপনার বয়স কত হবে?
বয়স প্রায় কাছে।
100-র কাছে, 100-র কাছাকাছি। হাঁটতে হাঁটতে বাজারে এসে পড়লেন। দেখেন, হেঁটে হেঁটে বাজারে এসে পড়লো নাল্লাপোল্লা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো ঢাকা জেলার সাভার উপজেলার শিমুলিয়া ইউনিয়নের সকালের সেই নাল্লাপোল্লা বাজারে চলে আসলাম। এটা একটি অপরূপ সুন্দর একটি বাজার। এই বাজারটি প্রতিদিন সকাল থেকে শুরু হয়। এখানে নানা ধরনের শাক সবজি এবং নিত্যপণ্যের হাট বসে। এখানে যে কৃষকরা তাদের উৎপাদিত টাটকা শাকসবজি সরাসরি এই বাজারে নিয়ে আসে সকালেই, এবং এখানে সকালে কিন্তু প্রচুর বেচা কেনা হয়ে থাকে। অত্র এলাকার যে লোকজন রয়েছে সকালবেলা এখানে বাজার করতে আসে। তা এখন দেখবো এখানে কি কি শাকসবজি উঠেছে, কি কি নিত্যপণ্য উঠেছে এবং এখানকার যে কৃষকরা তারা কিভাবে সেই শাকসবজিগুলি বিক্রি করছে। কাকা, ফুলকপি কত করে দিচ্ছেন? পিস হিসাবে না কেজি?
পিস হিসাবে হইলো 20 টাকা কেজি আর পিস 15 টাকা।
পিস 15 টাকা, 20 টাকা কেজি না? এগুলি কি আপনার কৃষি জমিতে করছিলেন না?
জমিতে জমিতে
আচ্ছা আচ্ছা, কতটুকু জমি করছিলেন কাকা?
8 দেশি
8 ডিসিমেল। আচ্ছা আচ্ছা, এখনো কি কপি রয়েছে না শেষ বিক্রি?
না, রয়েছে রয়েছে।
আরো রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে পাকা পাকা টমেটো উঠেছে, খুব সুন্দর। এক সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসছে মনে হয় না?
ভাই তো ওই টমেটো
আই সকালে তুলে আনছিলেন নাকি? কত করে দিচ্ছেন কাকা টমেটো এগুলা কেজি?
40, 35, 30, যার যা মনে হয় তাই দেয়।
30, 40, 35 না? কত সুন্দর দেখেন টমেটো, একবারে বড় বড় টমেটো, একেবারে ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে। কাকা
হ্যাঁ, আছে সম্ভাবনা।
কতটুকু জমি করছিলেন কাকা?
আমি এক পাকে জায়গা 35 দিছে জায়গা।
35 ডিসিমেল জমি করছিলেন।
জাংলা দিছে, জাংলা।
আচ্ছা, কি কি শাক সবজি করছিলেন?
আমি লাউ শাক বুনছি, টমেটো, পাতাকপি, ফুলকপি আর ভেন্ডি, মিষ্টি লাউ,
হ্যাঁ হ্যাঁ, এই অনেক অনেক জাতের শাক সবজি চাষ করছেন,
লাল শাক বেচছি, লাল শাকও বেচলাম,
অনেক টাকা বিক্রি করছেন লাউ শাক।
করছি মোটামুটি, যাই মালিক দিছে ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখেন এখানে তিন মুরব্বী একই বয়সের হবে, সুন্দরভাবে কিন্তু বাজারে সকালে বসে রয়েছে। দেখেন এখানে মূলা নিয়ে বসেছে, শাল গম নিয়ে বসেছে, ডাঁটা নিয়ে বসেছে। আপনারা কি তিন বন্ধু নাকি? হ্যাঁ, আপনারা কি তিনজন বাল্যকালের বন্ধু ছিলেন?
জানি ভাই,
আপনারা তিনজনকে প্রায় সময় দেখি যে এইভাবে বসা, কি সুন্দর দেখেন তিনজন একসাথে বাজারে এসেছে এবং একই সাথে তিনজন বসেছে। কাকা, এগুলি শালগম না?
শালগম
কত করে দিছেন?
ওখানে 10 টাকা লাগাইছি,
10 টাকা আটি না? আচ্ছা, 10 টাকা আটি। এগুলি কি আপনার জমির বাগান করছিলেন না? কতটুকু বাগান করছিলেন?
3-4 ডিসেম্বর।
3-4 ডিসিমেল না? প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে এটা হচ্ছে একটি গ্রামীণ পর্যায়ের হাট। গ্রামীণ পর্যায়ের হাট, একবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সেই ভোরের যে বাজারটি বসে। আর এখানে সরাসরি কিন্তু কৃষকরাই এখানে টাটকা যে শাকসবজি, তাদের জমির যে ফসল, সেগুলি কিন্তু সেখানে বাজারে নিয়ে আসে। এখানে সকালবেলা দুধ বিক্রি করা হয়, মাছ বিক্রি করা হয়, শাকসবজি সহ অনেক নিত্যপণ্যের কিন্তু এখানে প্রতিদিন বাজার বসে। এবং এই বাজারটি ভোর থেকে সকাল 9টা পর্যন্ত কিন্তু থাকে। তা আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। ক্ষীরা কত করে দিছেন কাকা? কত করে দিছেন?
কম করে কই নাহলে করলে বেশি।
20 টাকা কেজি না? 20 টাকা কেজি। এখানে দেখেন কি সুন্দর কমলা, কমলার মতো এক একটা টমেটো, একেবারে মনে হয় যে লাল কমলা। কাকা এত সুন্দর, ওয়াও!
হ্যাঁ,
এগুলি কত করে দিছেন টমেটো?
40 টাকা বেশি।
40 টাকা না?
হ্যাঁ
দেখেন একেবারে সরাসরি, এগুলি সরাসরি ক্ষেতে নিয়ে আসছেন মনে হয় না?
হ্যাঁ,
40 টাকা কেজি বিক্রি করছে। দেখেন কত সুন্দর। আর নতুন আলু কত করে দিছেন?
আলু বেশি 30 টাকা।
আলু 30 টাকা বিক্রি করছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওই যে গাজর,
গাজর বেশি 50 টাকা।
গাজর 50 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। গাছের বড়ই নাকি কাকা?
নিবে না
কত করে দিছেন বড়ইগুলা?
160 টাকা কেজি।
160 টাকা কেজি দিছেন না? মিষ্টি হবে নাকি? মিষ্টি হবে না?
মিষ্টি হবে না? মিষ্টি না? আচ্ছা আচ্ছা, 160 টাকা কেজি বিক্রি করছে। এখানে পান সুপারি বিক্রি করা হচ্ছে, পান সুপারি খয়ের চুন সবকিছুই জর্দা এখানে বিক্রি করছে হাটে। কাকা, এখানে এটা কিসের শুটকি? কি চিংড়ি মাছের না? কত করে দিছেন কাকা?
80 টাকাই কিনলাম।
80 টাকা না? আর ওইটা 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 কিসের?
এটা হলো স্বপন জুড়ি কয় কাজটি,
ও আচ্ছা আচ্ছা, এটা কত করে দিছেন? কাজ কি না? কত করে দিছেন?
ওটা 100 গ্রাম 80 টাকা।
100 গ্রাম 80 টাকা না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? সালাম দিছি, ভালো আছেন না? তো আপনার এখানে দেখা যায় টমেটো, সিম, তারপরে বেগুন, ফুলকপি, গাজর অনেক কিছু নিয়ে বসেছেন না? তো সকালবেলা বেচা কিনা কেমন হয় ভোরবেলা?
খুব বেচা কেন এই যে বউ রয়েছি
এটা তো সকালবেলায় মানে ভোরে বেশি বেচা কিনা হয় না?
এইটাই অন্ত বাজারে ভেঙে গেল।
মানে এটা বাজারটা কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
এই সকাল তো নেই 7টা
7টা থেকে 9টা না?
8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত থাকে
মানে 8টার দিকে শেষ হয়ে যায় না? তাহলে মানে খুব ভোরে ভোরে আসতে হয়, তাই না?
সকালে।
খুব সকালে ভোরে ভোরে আসতে হয়।
হ্যাঁ, একটাই
কাকা সিম কত করে দিছেন?
সিম হলো 30 টাকা,
30 টাকা কেজি না? 30 টাকা কেজি সিম বিক্রি করছে। আর মরিচ কত করে দিছেন?
মরিচ হলো গিয়ে 60 টাকা কেজি।
60 টাকা কেজি না? এখানে মাছ চাষ করে দিলেন বিক্রি করিয়া? প্রিয় দর্শক, এখানে কিন্তু সকালে মাছের বাজার বসে। তো এখানে কিন্তু ভোর থেকে 9টা পর্যন্তের ভিতরে কিন্তু বাজারটি শেষ হয়ে যায়। আমরা একটু দেরি করার কারণে কিন্তু এখানে বাজারটি সকালবেলা কিন্তু প্রচুর জমজমাট হয়ে থাকে এবং ভোরে যখন কাক ডাকা ভোর, যখন কুয়াশা, যখন পূর্ব আকাশে সূর্য দেখা মেলেনি, তখন থেকে কিন্তু মানুষ এই বাজারে চলে আসে এবং বাজার করে কিন্তু সবাই ফিরে যায়। তা আমরা একটু দেরি করে আসলাম, এখনো কিন্তু মাছের বাজারে লোকজন কম। তো সামনে একজনকে পাইলাম। এটা কি দেশি মাছ না পুঁটি মাছ? একে কি কেজি হিসেবে না বাঘ হিসাবে দিচ্ছেন?
এই পেটুকে 300 দি।
কত ঠোকা? কত? 300 টাকা না? একেবারে মানে এইমাত্র ধরে নিয়ে আসছেন মনে হচ্ছে না?
নদীর মাছ। হ্যাঁ,
নদীর মাছ। এটা কোন নদীর মাছ? এইদিকে
এই যে গাজীখালি।
গাজীখালী নদী না? ও, এখানকার নাল্লাপোল্লা যে বাজারটি, ওটার পাশেই কিন্তু একটি নদী রয়েছে গাজীখালী। অর্থাৎ এই বাজারটি কিন্তু গাজীখালী নদীর পাশেই কিন্তু অবস্থিত এবং সেই নদী থেকেই কিন্তু মাছ ধরে নিয়ে এসেছে এই বাজারে। তো 300 টাকা হলে বিক্রি করবেন না? আচ্ছা, এটা কি মাছ কাকা? তেলাপিয়া।
তেলাপিয়া তো সাঁতার কাটতেছে। হ্যাঁ, কত করে দিছেন কাকা? 210 টাকা। অনেক, এক একটা একটা কত কেজি হবে মনে হয়? অনেক বড় সাইজের দেখা যাচ্ছে, প্রায় 1 কেজির কাছাকাছি হবে না? 1 কেজির উপরে না? এত ভোরবেলা মাছ ধরতেছেন?
মাছ ধরতাছি।
কি মাছ ধরা হয়েছে কাকা? ওয়াও, অনেক বড় মাছ তো। ভোরবেলায় আপনারা দেখছেন এখানে যে গ্রামের মানুষ এখানে বিল থেকে মাছ ধরছে ভোরবেলা।